আপনি কি জানেন কী বারে নখ কাটা উচিত নয়? দেশি মুরগির ডিম খেলে কোন রোগ পালায়? অতিরিক্ত কষা মাংস খেলে শরীরের কী ক্ষতি হয়? কলকাতা বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? এমনই অজানা ও বুদ্ধির প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মানুষ একশো বছর বাঁচে? সঠিক উত্তর, আপেলে রয়েছে প্রচুর পুষ্টিগুণ, যা একশো বছর বেঁচে থাকার জন্য মানুষকে পুষ্টি যোগায়। প্রশ্ন, টেলিফোন কে আবিষ্কার করেছিল? উত্তরটি জানলে কমেন্ট করুন। সঠিক উত্তর আলেকজান্ডার গ্রাহাম বেল আঠারোশো ছিয়াত্তর সালে প্রথম টেলিফোন আবিষ্কার করেছিলেন। প্রশ্ন, কী বারে নখ কাটা উচিত নয়? উত্তর, হিন্দু শাস্ত্র মতে বৃহস্পতিবারটি শুভ দিন, যার জন্য বৃহস্পতিবারে নখ কাটা উচিত নয়। প্রশ্ন, প্রতিদিন গোঁফদাড়ি কাটলে কি হয়? উত্তর, প্রতিদিন গোঁফদাড়ি কাটলে গোঁফের গোড়াগুলোর মধ্যে ইনফেকশান হতে পারে, তাই জন্য প্রতি তিন থেকে চার দিন অন্তর করে গোঁফদাড়ি কাটা উচিত। প্রশ্ন, আমাদের চোখের ওপরে ভ্রু থাকে কেন? উত্তর, এক, ঘাম নোংরা এবং সূর্যের তাপ থেকে চোখকে রক্ষা করতে। দুই, শারীরিক অঙ্গভঙ্গি প্রকাশ করার জন্য।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি বিট লবণ পাওয়া যায়? প্রথম অপশান আফগানিস্তান, দ্বিতীয় অপশান ভারত, তৃতীয় অপশান বাংলাদেশ, চতুর্থ অপশান পাকিস্তান। সঠিক উত্তর দুই নম্বর অপশান ভারত। প্রশ্ন, কোন প্রাণী পুরুষ থেকে স্ত্রী হতে পারে? অপশানগুলি শুনুন। প্রথম অপশান ব্যাঙ, দ্বিতীয় অপশান তিমি, তৃতীয় অপশান জেলিফিশ, চতুর্থ অপশানটি হলো জলহস্তী।
সঠিক উত্তর এক নম্বর অপশান ব্যাঙ। প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? প্রথম অপশান বাংলাদেশ, দ্বিতীয় অপশানটি হলো নেপাল, তৃতীয় অপশান মালদ্বীপ, চতুর্থ অপশান শ্রীলঙ্কা। সঠিক উত্তর তিন নম্বর অপশান মালদ্বীপ। প্রশ্ন, কোন পাখি পাখিদের রাজা বলা হয়? অপশানগুলি শুনুন। প্রথম অপশান টিয়া পাখি, দ্বিতীয় অপশান ময়ূর, তৃতীয় অপশান ঈগল, চতুর্থ অপশান দোয়েল। সঠিক উত্তর তিন নম্বর অপশান ঈগল। আপনি কি বলতে পারবেন রাতের বেলা রুটি খেলে কি হয়? প্রথম অপশান হজমের শক্তি বাড়ে, দ্বিতীয় অপশান ওজন কমে, তৃতীয় অপশান ডায়াবেটিস কমে, চতুর্থ অপশান সবগুলি। সঠিক উত্তর চার নম্বর অপশান সবগুলি। প্রশ্ন, অতিরিক্ত কষা মাংস খেলে শরীরের কী ক্ষতি হয়? অপশানগুলি শুনুন। প্রথম অপশান কিডনির সমস্যা, দ্বিতীয় অপশান পাইলস, তৃতীয় অপশান হার্ট অ্যাটাক, চতুর্থ অপশান সুগার। সঠিক উত্তর তিন নম্বর অপশান হার্ট অ্যাটাক। আপনাদের কাছে একটি প্রশ্ন, কোন প্রাণীকে বানরের রাজা বলা হয়? অপশানগুলি শুনুন। প্রথম অপশান হাতি, দ্বিতীয় অপশান বাঘ, তৃতীয় অপশান সিংহ, চতুর্থ অপশান শেয়াল। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? প্রথম অপশান রাশিয়া, দ্বিতীয় অপশানটি হলো আমেরিকা, তৃতীয় অপশান ইটালি, চতুর্থ অপশান চীন। সঠিক উত্তর তিন নম্বর অপশান ইটালি।
এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষেরা সবথেকে বেশি রাগী?
সঠিক উত্তর, এ গ্রুপের রক্তের মানুষেরা সবথেকে বেশি রাগী হয়ে থাকে। এ গ্রুপের মানুষের থেকে দূরে থাকুন এবং স্বাভাবিক থাকুন। বলুন তো, দেশি মুরগির ডিম খেলে কোন রোগ পালায়? উত্তর, দেশি মুরগির ডিম প্রতিদিন একটি করে খেলে হার্ট অ্যাটাকের মতন সমস্যা দূরে সরে যায়, কারণ দেশি মুরগির ডিমে ভেজাল থাকে না। প্রশ্ন, কলকাতা বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? উত্তর, প্রাচীনকালে বিরিয়ানি যখন মোগলরা কলকাতায় প্রথম চালু করেছিল, তখন আলু দিয়ে তৈরি করা হওয়ার কারণে কলকাতার বিরিয়ানিতে আলু দেওয়া হয়। প্রশ্ন, পুজো পার্বণে বাজি ফাটা কোন দেশে সর্বপ্রথম চালু হয়েছিল? উত্তর, পুজো পার্বণে বাজি ফাটা সর্বপ্রথম চীন দেশে চালু হয়েছিল, তারপরে ভিন্ন ভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। আপনাদের কাছে রইল একটি প্রশ্ন, খেলার রানী কোন খেলাকে বলা হয়? প্রথম অপশান শতরঞ্জ, দ্বিতীয় অপশান লুডো। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।